হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে alif haque ar pritibiতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো গাইস, আলহামদুলিল্লাহ আমাদের ঘরেও গরু এবং একটি ছাগল কিনে ফেলা হলো এবং আজকে আনার পর কি কি করলাম না করলাম সম্পূর্ণ ভিডিওটি না টেনে যদি দেখেন তাইলে বুঝতে পারবেন। সো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ হলো যে গরুটা যে এনেছে সেটার কথা আমার ধারণাই ছিল না, হঠাৎ করে সারপ্রাইজ দিয়েছিল এনে আমার ভাইরা এবং সবাই মিলে। তাই আমি বাইরে থেকে এসে এমন যে সারপ্রাইজ পাবো তা কখনো কল্পনা করতেই পারিনি। কারণ হলো আমি যখন বাইরে ছিলাম তখন জানতাম না যে আমার ভাইরা এবং সবাই মিলে যে গরু আনতে যাবে, কারণ সকালে একটু যাওয়া হলো তখন কোনো বলতে হচ্ছে গরু পছন্দ হয়নি। তারপর আমি কি করলাম, বিকালের দিকে একটু বাইরে হলাম এবং আস্তে আস্তে আমার সন্ধ্যা হয়ে গেল। তার মধ্যে ওরা দেখলাম গরু কিনে ফেললো এবং কিনা শেষে হাট থেকে নিয়েও আসলো। সো আসার পর সারপ্রাইজ দিল, বলল ভাইয়া আমরা সবাই গিয়ে গরু নিয়ে এসেছি এবং তখন দেখতেছিলাম গরুকে ভুসি খাওয়ানো হচ্ছে এবং প্রসেসিং চলতেছে গরুকে যেগুলো যেগুলো বলতে হচ্ছে ভুসি যে তৈরি করতেছে সেটার প্রসেসিং চলতেছে। সো বাচ্চারা আসলে গরু নিয়ে ছাগল নিয়ে খুবই আনন্দিত হয়। কুরবানি ঈদে বাচ্চারা যে এনজয়মেন্টটা করে সেটা ধরেন ঈদের মধ্যে যেটা হচ্ছে ঈদুল ফিতর, তখন ধরেন মানুষের বাসায় ঘুরতে যাওয়া হয়, বকশিস পায় এবং ঘোরাঘুরি করে। কিন্তু কুরবানি ঈদে পশুকে নিয়ে আসা হয়, পশুকে আদর করে মায়া করে ঘাস খাওয়ায় বাচ্চারা। পাশাপাশি বাচ্চারা গরুকে খুব সুন্দর করে ওরা মানে হচ্ছে খেলে গরু নিয়ে। তারপর যেদিন কোরবানির দিন থাকে সেদিন কোরবানি দেওয়া হয়। একটু হাসি দুঃখ আনন্দ মিশ্রভাবে ঈদটা পালিত হয় এবং সবারই এটা একটা এক ধরনের আলাদা অনুভূতি অভিপ্রায় হয়। কারণ হলো কুরবানি ঈদের মজাই বলেন ভাইবটাই এমন। তাই সো আমার ভাইরা কি করতেছে, গরুকে ভুসি খাওয়াচ্ছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর কালকের ব্লগটি খুব ইন্টারেস্টিং হবে, কারণ হচ্ছে কালকে চাঁদ রাত যেহেতু, কালকে ট্রাই করব সুন্দর করে ব্লগ করার। আর দেখতে পারতেছেন আসলে মূলত বাচ্চারাই খেলতেছে গরুকে নিয়ে, বাচ্চারাই খাওয়াচ্ছে, আমিও ছিলাম আর আমিও খাওয়াবো, সো তাই ছিলাম। কারণ আমি তো আসছি যখন তখন গরুকে তার আগে এনে ফেলা হলো এবং অনেকজন আসবে দেখতে। আমি যখন আসছিলাম তার আগে যেহেতু এনে ফেলা হলো তখন তেমন মানুষকে দেখিনি যে গরুকে দেখতে আসছি। সো দেখতে পারতেছেন গরুকে আমি ধরতেছি, পাশাপাশি একটু ভয়ও লাগছিল কারণ আমি তেমন গরুকে ধরি না, যার কারণে আমার থেকে একটু ভয়টাই বেশি লাগবে, স্বাভাবিক সেটা। কিন্তু ধরলামও, সাথে দেখতেছেন মানুষও আসতেছে অনেকে। এবং আয়াত যে হাটে গিয়েছিল তো দেখতে পারতেছেন ও কীভাবে হয়ে গেছিলো ওর সারা, ও বলেন আমার চাচাতো ভাইরাও গিয়েছিল সবাই, তো ওদের বলতে হচ্ছে হাট থেকে আসার পরপরই গরুকে ভুসি দিচ্ছিল। আমি আসার ধরেন কিছুক্ষণ আগে ওরা আসছিল, ওরা আমাকে তো তেমনই বলছিল। সো দেখতে পারতেছেন, তারপর ভিতরে গিয়ে গোসল করবে ওরা। তার আগে বলতেছে কি কি করলো হাটের মধ্যে, কিভাবে গরু আনলো। আর আমিও শুনছিলাম, কারণ আমার তো যাওয়া আর হলো না। গত বছর একই কারণের মধ্যে যেতে পারিনি, কারণ আমি বাসে থাকতেছি বা ঘুমে থাকতেছি, অথবা আমি যখন বাসে থাকতেছি সেই টাইম ওরা যাচ্ছে না। আর আমি যখন বাইরে যাচ্ছি বা বাইরে ছিলাম সে অবস্থা ওরা হাটে যাচ্ছে, আর অথবা আমি ঘুম যাচ্ছি সেই সময় ওরা হাটে যাচ্ছে, এমন হচ্ছিল। আর পাশাপাশি আমি যখন জেগে থাকতাম বা ছিলাম বাসার মধ্যে, তখনও হাটে গিয়েছিলাম, কিন্তু তেমন গরু ভালো লাগে নাই, তাই গরু আনে নাই। দেখতে পারতেছেন আয়াত গরু নিয়ে কেমন দুষ্টুমি করতেছে, গরুকে আদর করতেছে। কারণ বাচ্চারা সহজে অনেকে ভয় পায়, কিন্তু মাশাআল্লাহ আয়াত তেমন ভয় পায় না, আর আমার চাচাতো ভাইরও তেমন ভয় পায় না। কিন্তু আমার থেকে যেটা সত্যি কথা বলতে লজ্জা কিছু নেই, গরুকে ধরতে তেমন বেশি আমি কমফোর্ট ফিল করি না, ভয় লাগে। কিন্তু ছাগলের সাথে আমি বেশি ফ্রি, ছাগলের সাথে সবাই ফ্রি, ছাগলকে নিয়ে সবাই খেলতে পারে, কারণ ছোট প্রাণী, এটাকে ভালো লাগে, মায়া লাগে। আমার থেকে তো ছাগল বেশি ভালো লাগে। অনেকে কমেন্ট করে করে বলবেন কাদের কাদের গরুকে ভয় লাগে এবং কাদের ছাগলকে ভয় লাগে না। আর আমার তো ছাগলকে টোটালি ভয় লাগে না, ছাগলকে মায়া করতে ভালো লাগে, আদর করি ছাগলকে, ঘাস খাওয়াচ্ছি, ঘাস বলতেছি আমি, কাঁঠাল পাতা খাওয়াচ্ছি। সো ভালোই লাগছিল। আমার থেকে ছাগলকে বেশি ভালো লাগে, কারণ ছাগলকে ধরা যায় ভালো করে, গরু একটু থেকে একটু হলে ভয় লাগে, বড় যেহেতু তাই। তারপর ছাগলকে দেখা শেষে আমাদের ছাগলটা একটু পিছনে ছিল, সো দেখার পর সামনে আনিনি, একটু পর আনবো, পিছনে ছিল যেহেতু। সো দেখতেছেন গরুকে এরকম করতেছে, তাই গরুকে ভয় লাগে আমার। আমি আপনাদেরকে বললাম না গরুকে কেন আমি কমফোর্ট ফিল করি না, গরুকে আদরও করতে পারতেছি না, ভয় লাগতেছে তাই, কারণ গরুকে লাগতেছে শিং মেরে দিবে। সো দেখতে পারতেছেন অনেক কষ্ট করে যাচ্ছি, আবার ধরবো। প্রথমে একটু ভালো ছিল যখন প্রথমে ছিল, তারপর আবার অবশেষে ধরলাম, তেমন করে নাই। এমনও নয় যে আমি টোটালি গরুকে ধরতেছি না, তা নয়, গরুকে ধরছি, কিন্তু গরু যে দেখতেছেন কীভাবে শিং করছিল প্রথমে, যার কারণে আমার একটু ভয় লাগছিল। কিন্তু সচরাচর তো তেমন ভয় লাগে না, ভয় লাগেও তেমন লাগে না বলতে হলো যে এভাবে শান্তভাবে যখন বসে থাকে তখন তো ভয় লাগার তো কোনো কারণ নেই। যখন শিংকে এভাবে করছিল ভয় লাগতেছিল। দেখতেছেন রাত্রেবেলায় গরুর চোখের আলো বেশি জ্বলে, যার কারণে দেখতে পাচ্তেছেন। তো আমি তাই সেই সুযোগে গরুকে আদর করতেছি। অনেকে আরও বেশি আদর করে, কিন্তু আমি তেমন আদর করতে পারিনি, কারণ আমার থেকে ভিতরে ভয়টাই বেশি ছিল। ছাগলকে যেভাবে কমফোর্টলি আদর করছিলাম তেমন গরুকে আদর করতে পারিনি, কিন্তু দেখতেছেন তারপরেও গরুকে ধরতেছি আর ফ্রি হওয়ার চেষ্টা করতেছি গরুর সাথে, কারণ আজকে হলো বৃহস্পতিবার, কালকে শুক্রবার, শনিবারে তো জবাই করে দেওয়া হবে গরুটিকে, যার কারণে আজকে এই যতটুকু পারি ততটুকু টাইম স্পেন্ড করার ট্রাই করছিলাম। সো বাসায় আসার পর গরুকে নিয়েই ছিলাম যতক্ষণ ছিলাম, আস্তে ধীরে রাত তখন 12টা হয়ে গিয়েছিল। ঘরে বলতে হচ্ছে গরুকে ভিতরের মধ্যে বাঁধা হবে না, আমাদের সামনে যেটা লন আছে সেখানের মধ্যে রাখা হচ্ছিল, ছাগলকেও রাখা হচ্ছিল। এবং দেখতে পারতেছেন জয়েন্ট ফ্যামিলি যখন সবাই একসাথে থাকে, সবাই জেগে থাকবে, হাসি ঠাট্টা হই হুল্লোড় চলবেই, যার কারণে ভিতরে রাখতে হবে না। আজকে সারা রাত আমরা দেখবো গরুকে, আদর বলতে হচ্ছে আদর তো করবে বাচ্চারা, আমরা সবাই আড্ডা দিব এবং মজা করব, চা খাবো, তারপর হচ্ছে রাতের বেলা এভাবেই তো গসিপ করব, সেটাই মূলত। কারণ হচ্ছে জয়েন্ট ফ্যামিলি যাদের, তারা এই মজাটা বুঝবে। সচরাচর যারা জয়েন্ট ফ্যামিলি নয় তারা তো বুঝবে না। তারপর দেখতেছেন ছাগলকে নিয়ে আসছিলাম পিছন থেকে, সো ও ছাগলটিকে দড়ি বাঁধা হচ্ছে। আমার চাচাতো ভাই বলতেছে, ভাই আমাকে দাও, আমি একটু করে ফেলি সুন্দর করে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, তোমার থেকে যেহেতু করতে ইচ্ছে করতেছে তুমি ছাগলের দড়িটা ঠিক করে করো। আর দেখাই দিচ্ছিলাম কিভাবে করবে। পাশাপাশি গরু ছিল, গরুর সাথে ছাগলও দুটোটাকে সামনে এনে ফেলছিল, যার কারণে আমার খুবই ভালো লাগছিল। আর সবারই ভালো লাগবে এভাবে যখন করা হয় তখন তো ভালো লাগারই কথা। আর দেখতে পারতেছেন বাচ্চারা যথেষ্ট খুশি। আর মূলত ঈদ কুরবান বাচ্চাদের জন্যই, বড়দের থেকে তো তেমন হাসি খুশি আনন্দটি যখন বাচ্চা থাকে তখনই বিলীন, তখনই মেনলি থাকে। বড় হতে হতে আনন্দটি কমে যায়, কিন্তু বাচ্চাদের থেকে আনন্দটি থাকে আকাশ ছোঁয়া। সো ওরা এনজয় তো করবে অবশ্যই। গরু তো বসেছিল শান্তশিষ্ট, সো খুব মজা হচ্ছিল, বাচ্চারা খেলছিল, এই আর কি। আমি ডিনার করে আবার বাইরে গেলাম দেখার জন্য গরু কি করছে। সো দেখতেই পারছেন গরু আছে, পাশাপাশি সবাইও ছিল, বাচ্চারাই ছিল মূলত, সবাই তো ছিল না। আর আমি তারপর আবার গরুটিকে ধরলাম, দেখতেছেন ও গরুটার চোখ কীভাবে চকচক করতেছে। সো ভালো লাগলো, আবার আদর করলাম ঘুম যাওয়ার আগে। সো আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, গরুটি এমনই ছিল আমাদের গরু, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের কুরবানিটি কবুল করে এবং সবার কুরবানি যাতে কবুল করে আল্লাহ তাআলা, এবং সবাইকে সুন্দর করে কুরবানি করে আল্লাহ তাআলা তৌফিক দান করে। আর যারা এবছর করতে পারেনি, সামনের বছর যাতে তারাও কুরবান করতে পারে, সেটাই আমি দোয়া করব সবার জন্য এবং সবাই আমার জন্য দোয়া করবেন। সো আশা করি সবার থেকে আজকে আমাদের ব্লগটি ভালো লেগেছে। সো গাইস, কুরবানি গরু তো নিয়ে আসলো, দেখলেনই, এবং খুবই ভালো লাগলো অনেকদিন পর। আর ভয়ও লাগছিল, কারণ হচ্ছে গরু আমি তেমন ভয় লাগে গরু বলেন, কিন্তু ছাগল, আমি ছাগলকে খুব ভালো লাগে, ছাগলকে ভয় লাগে না, আমি না সবার থেকে ছাগলকে ভালো লাগার কথা, কারণ ছাগলকে কেউ ভয় পায় না, ধরতে পারে। আর গরু মূলত বড় হওয়ার কারণে ধরাও যায় না, আর লম্পজম্প বেশি করে গরু, তো গরুকে তেমন ধরতে ভয় লাগতো। কিন্তু এবার আমি ভাবলাম না দেখি কি হয়, সো গরুকে ধরলাম এবং দেখলেনি কীভাবে ধরলাম, কীভাবে আদর করলাম গরুকে। কারণ প্রতি বছর একবারই এমন সময় থাকে যে সময় গরুগুলোকে আদর করা যায় এবং সবচেয়ে বেশি মুমেন্ট গরুর সাথেই থাকে। তো গাইস, আজকে যথেষ্ট ভালো লেগেছে এবং অনেক এনজয়ও করলাম। দেখলেনই কি কি হলো, ছাগলও এনেছে, গরুও এনেছে আলহামদুলিল্লাহ। গত বছরও গরু আর ছাগল দুটোটা এনেছিল, আর এবছর আলহামদুলিল্লাহ এনে ফেলেছে ছাগল আর গরু। আর গত বছরে আমার একই লাখ হয়েছিল, এবারও একই লাখ হয়েছিল। বলতে হলো যখনই গরু কিনতে যাব বা জিনিস গরু বলেন ছাগল বলেন কিনতে যাব, সেই সময় গরু কেনা হয় না। এমন সময় যখন লাগে যে গরু কিনবে না বা তারপরে কিনবে আবার গেলে, সেই সময় গরুগুলো নিয়ে আসে। সো এবারও তেমন হলো, আয়াতরা সবাই মিলে চলে গেল হাটে এবং গরুও নিয়ে আসলো। আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর হয়েছে, আমাদের থেকে তো যথেষ্ট সুন্দর লেগেছে। বাকি সবার তো সুন্দর লাগতে পারে না লাগতে পারে। আর কোরবানি তো মূলত হলো সুন্দরের, কে কত বড় কিনেছে কে ছোট কিনেছে সেটা ফেক তো নয়। সো আলহামদুলিল্লাহ কিনে ফেলেছে এবং সুন্দর করে আল্লাহর রব্বুল আলামিন যদি কবুল করে কোরবানি, এটাই হলো ফ্যাক্ট। সো এই আর কি আজকের ব্লগটি আশা করি সবার থেকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন alif haque ar pritibi। আর আমার ভিডিও অনেকে দেখে কিন্তু সাবস্ক্রাইব করেনি, যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আনবো যাতে আপনাদের দেখতে ভালো লাগে। সো আমার সাথে থাকবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।